রথের প্রতি আকর্ষণ কমেছে শিশুদের রথ বিক্রিতে পড়েছে ভাটা বেশ কয়েক বছর ধরে বাজারে রথ বিক্রি একদম নেই রথ তৈরির করার কারিগরিরা জানেন বেশ কিছু বছর আগে থেকে রথযাত্রা আসার আগে থেকে প্রচুর রথের অর্ডার আসতো চব্বিশ ঘন্টা ধরে শুধু রথ বানিয়ে যেতে হতো বিভিন্ন আকারে রথ বানানো হতো সেই সময় একটা হিরিক ছিল ছোট ছোট বাচ্চাদের বাবা মায়েরা বিভিন্ন রকম রথ তৈরি করতেন অর্ডার দিতেন প্রচুর রথ বিক্রিও হতো রাস্তায় প্রচুর বাচ্চাদের দেখা যেত রথ নিয়ে এখন সেসব বিরল বাচ্চাদের রথের দড়ি টানার প্রতি আকর্ষণ একদমই নেই বললেই চলে রথের তৈরি কারিগররা জানান ছোট ছোট বাচ্চারা মোবাইলের প্রতি বেশি আসক্ত হয়ে গেছে বেশিরভাগ সময় মোবাইলে বিভিন্ন গেম নিয়ে ব্যস্ত থাকে আর বাকি সময় পড়াশোনা নিয়ে ব্যস্ত ফলে বাইরের জগৎ সম্পর্কে তাদের আকর্ষণ বহু অংশে কম শুনে নেব এ বিষয়ে দোকানিরা কি বললেন সংবাদ পাঠে অঙ্কিতা

নাম হচ্ছে মুম্বা মন্ডল চাহিদাটা মোটামুটি খারাপ না আছে চাহিদা এবার আগে যে তুলনায় যেটা ছিল সেটা এখন কমে গেছে এখন তো ছেলে মেলে সব মোবাইলের মধ্যেই খেলাধুলার মধ্যে সেই আগে যে বাচ্চারা জলের জরির দিয়ে যে রথের যে খেলার ব্যাপারটা সেই ব্যাপারটা আর আগের মতো নেই এই টুকটাক ডিগ্রি আছে রথের সে আগের যে একটা ব্যাপার ছিল গোটা পাঁচ বছর আগেও যে একটা ব্যাপার ছিল সেটা আসতে ধীরে ধীরে সেই রেয়াল আস্তে কমে আসছে মানে আগে রথেলে একটা অর্ডার আসতো হ্যাঁ রথ আসলে একটা অর্ডার আসতো এই ব্যাপারটা আর কি আগের মতো নেই টুকটাক কি নাম আপনার নাম রুপিসর মন্ডল রথে তো আগে প্রচুর বিক্রি হতো রথ বাচ্চারা তো প্রায় আসতো কিন্তু এখন এবার দেখি কোনো সেই অর্থে মানে বাচ্চা কাচ্চা দেখা নেই ভাইপো দুই একটা রথ তৈরি করে রেখেছে তবে বাচ্চারা আমার মনে হয় ভাইকো বললো যে মোবাইলের প্রতি আসক্ত হওয়া এই রথ রথ এইসব যে আমাদের যে আগের যে খেলাধুলো বা পুজো আর্চা ওপর অনেকটা বাচ্চাদের আর কি মানে জ্ঞানটা কম যাচ্ছে তো মোবাইলই সব নষ্ট করছে ওই জন্য রথেরও বৃদ্ধি নেই দুটো তিনটে রথ তো পড়েই যাচ্ছে এই ঘরে রয়েছে বাসের ঘরে রয়েছে নানান্দার ঘরে রয়েছে সবই রথপত করে রয়েছে কেন নেই ঘর আপনার মনে হচ্ছে না যে বাচ্চারা যে একটা আমাদের যেটা ঐতিহ্য সেগুলো থেকে দূরে চলে যাচ্ছে একদমই একদমই মোবাইলে এখন এই ক্যারাম খেলছে লুডু খেলছে আর কিছুই নেই সেই অর্থে আগে যেমন আমরা ছোটাছুটি করতাম তারপর অনেক রকম খেলা ছিল তখনকার নামগুলোও ভুলে গেছি এখন যে যেমন ওই টিকটক ছিল গাদি ছিল ওগুলো তো নেই এখন এখনকার কেউ খেলেই না ওই ছোটাছুটি মানে হয়তো এখনকার বাচ্চারা রথ মানে কিছু বুঝতেও পারছে না না আর আগে কত রকম মানে কমা কমা কাঠ দিয়েও রথ বানিয়ে দিনের দিন নিয়ে যেত আরে এখন রথের কোনো চারই নেই যে রথ নেবে রথ পড়েই যেত মানে জিনিসটা কি তো বুঝতে পারছে না হ্যাঁ একদম কি নাম আপনার জগৎ